প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 এপ্রিল রোজ মঙ্গলবার চলে আসছে জোনালহাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পাট এইমাত্র বিক্রি হয়ে গেছে। আসলে আমদানি খুবই কম পাটের। বড় ভাই কত করে পাট বিক্রি করছেন?
আমি তো দাম দর করি 720 করে।
720, 3720 না? দর্শক শুনতে পাইলেন 3720 টাকা করে পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির পাট, তবে অন্য অন্য জায়গায় এর থেকে ভালো কোয়ালিটির পাট হতে পারে, তবে এই হাটের সর্বোচ্চ সেরা পাট কিন্তু এই পাট। 41 কেজি 500 গ্রামের প্রতি মণ। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি একেবারে ফ্রেশ, সর্বোচ্চ মানের পাট এটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের অলরেডি দরদাম করতেছেন একজন পাট ব্যবসায়িক। আর দর্শক বর্তমানে কিন্তু একেবারে পাট আমদানি নাই বললেই চলে। এখানে একটা নিম পাট দেখতেছেন, দেখতে পাচ্ছেন। আর এই পাশে যে পাশটায় হাট আসলে বসে মূলত এখান দিয়ে পাট একেবারেই নাই, ওই পাশে আর একটা পাট আছে, তবে এটা শেষ করে তারপরে যাবো আর কি ওদিকে।
এই এই ভ্যান
রসুন নিয়ে আসলে
পাট কিন্তু এই পাটে পাট 500 আর হলো 200 একবার অনেক হলো।
দর্শক শুনতে পেলাম অলরেডি কিন্তু এটার 500 টাকা দাম বলছে, মানে 3500 টাকা আর কি। এটা দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি।
এ পাটে কি করবে কও? এটা এটা
700 দিবেন আর এটা আমি 200 মাইন, এটা 200 মাইন না, এটা 700।
একটা 3200 টাকা বিক্রি করছে এইটা, এটা মিল শার্ট পাটের এটা দেখতে পাচ্ছেন।
এটি 700 টাকা দাম হলে পাটের দাম এখনো 4000 টাকা ছাপা লাগবে।
আর এটা 700 টাকা আবদার করছে, হয়তো বা কিছু একটা হবে এখানে, বোঝা যাচ্ছে যতটুকু।
কথা বলতো না, 700 টাকা দাম হলে এই পাটের আরো দেবো।
দর্শক অলরেডি কিন্তু স্লিপ দিয়ে ফেলছে 535, মানে 3550 টাকা, 3550। দর্শক দেখতে পাইলেন অলরেডি কিন্তু 3550 টাকায় ভালোটা আর কি, একটু এটা একেবারে ভালো এটা না কিন্তু, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। এটা হলো SMR।
তোমার দাম করে জিনিস কেনা
আর একটা 3200 টাকা লেগছে ওই নিম যেটা দেখতে পাচ্ছেন।
এক পাটের গাড়ি গাড়ি বাড়ি হবে না, গাড়ি বাড়ি লজ
দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এক বড় ভাই দেখতে পাচ্ছেন মাথায় নিয়ে অলরেডি পাট নিয়ে চলে আসছে। বড় ভাই ঘুরতেছেন খালি, পাটের দাম কত বলছে?
হ্যাঁ
কত বলছে পাটের দাম?
3550।
3550 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 3550 টাকা দাম বলছে, যে মাথায় নিয়ে চলে আসছে অল্প কিছু পাট।
আজ মাথা তেল দেয় কাউকে এই কটাই
বর্তমানে একেবারে পাট নাই আসলে।
জমা টাকা
3600 হয়ে দিয়েছে না কত? 3600 টাকা অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেল মোটামুটি। এটা 3550 টাকা দাম বলছিল, যেটা অলরেডি চলে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি একেবারে বাজারে পাট আমদানি নাই, যার কারণে আসলে সবসময় নিউজ দেওয়া হয় না। অনেকেই অনেক দূর দূরান্তের থেকে আসলে প্রশ্ন করেন, ভাই পাটের নিউজ দেন, পাটের নিউজ দেন। আসলে নিউজ দেওয়ার মতো যদি কোনো কিছু না থাকে, একজনের পাট হঠাৎ করে ধরে তাকে কথা বলে শিখায় নিয়ে যদি পাটের নিউজ দেয়, ভাই আপনাদের ক্ষতি হবে, এমন কোনো কাজ কখনো করার চেষ্টাও করি না আমি। আশা দোয়া রাখবেন যে এই ধরনের কাজ যেন কখনো না করতে হয়।